আমরা এখন রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির রাস্তায়, মেইন রোড থেকে দু তিন কিলো পথ দূরে, একটু ভিতরের দিকে। আমাদের গন্তব্য এখন রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। আমরা পৌঁছালাম রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির প্রবেশ পথ, প্রবেশ গেট। এখানে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। এখানে প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। আমরা ভিতরে প্রবেশ করব এখন, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি আছে। আমাদের সাথে থাকুন। তবে আমার মনে হচ্ছে এখন দুপুর সময় আসছি আমরা, এখানে পর্যটক খুবই কম, এখানে দর্শনার্থী অনেক কম মনে হচ্ছে, নাই বললেই চলে। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির এই যে আর একটা গেট, আমরা একটা গেট পার হয়ে আসছি, এই দ্বিতীয় গেট। আমরা ভিতরে প্রবেশ করব, আমরা ভিতরে দেখাবো কি কি আছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু বই দেখতে পাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি লেখা এটা। এখানে আসলে দেখার তেমন কিছুই নেই।
রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি আসলে ওরকমের দেখার তেমন কিছুই নেই। এখানে ছোট্ট একটা জাদুঘরের মতো করে রাখছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা চিত্রকলা, আইনস্টাইনের সাথে রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধীর সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি এখানে দেখতে পাচ্ছি। এগুলো দুর্লভ ছবি যা এখানে সংগৃহীত আছে।
রবীন্দ্রনাথের বাড়ি একটা সুন্দর কুয়া আছে।
এখানে একটা বারান্দার মতন দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। আর এখানের ভিউটা অসাধারণ। গাছের উপরে একটা ঘর দেখতে পাচ্ছি, দেখি ওখানেও আমরা গিয়ে দেখাবো। ওটা ট্রি হাউস বলে, ওটা আমরা ঘুরে দেখব। চেষ্টা করতেছি দেখি উপরে কি দেখা যায়। আমরা এখন আসছি দোতলায়। এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর যখন মারা যায় তখনকার ছবি। রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে লেখা কবিতা। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের পাণ্ডুলিপি থেকে নেওয়া একটা কবিতা বা চিত্রকলা বললেই চলে। রবীন্দ্রনাথ ঠাকুরের অভিনীত একটা নাটকের দৃশ্য এখানে দেখতে পাচ্ছি। কবির আঁকা একটা ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার ছবি এখানে দেখতে পাচ্ছি।
এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মেয়ে এবং ছেলের সাথে, ছেলে রথীন্দ্রনাথ ঠাকুরের সাথে আর কি ছবি। এটা আসলে দুর্লভ ছবি, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু সজ্জার ছবি, একদম শেষ ছবি আর কি বললে চলে। বারান্দায় যাব আমরা।